আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে ইবনে বতুতা মহল। খুবই সুন্দর, খুবই চমৎকার। আসলে দেখলাম, খুবই ভালো লাগলো আসলে। দেখুন আপনারাও।
চলুন ঘুরে আসি পুরা মহলটা থেকে। তো মহলটা হচ্ছে, এই মহলটা দুই দুই হাজার পাঁচ সালে ওপেন হয়। খুবই সুন্দর আকৃতির একটা মহল। বিভিন্ন পর্যটক এসে এখানে পরিদর্শন করে। এদের স্টুডেন্টরা অনেক। এটা ইবনে বতুতা মহল, সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে অবস্থিত একটি জনপ্রিয় শপিং মহল।
মনে হচ্ছে এটা একটা আকাশ ছোঁয়া, একেবারে আকাশের মতো।
এই মহলটার নামকরণ করা হয়েছে ইবনে বাতুতার নামে, যিনি চোদ্দ শতকের একজন মরক্কান অভিযাত্রী ছিলেন,
খুবই চমৎকার আসলে, খুবই সুন্দর।
যিনি কিনা আফ্রিকা, এশিয়া এবং মধ্যপ্রাচ্য জুড়ে বিস্তৃত ভ্রমণের জন্য পরিচিত ছিলেন। মহলটি অন্য অন্য কারণ ইবনে বতুতা তার ভ্রমণের সময় বিভিন্ন অঞ্চলের এবং দেশগুলির উপর ভিত্তি করে তৈরি করেন এই মহলটি। আসলে মহলটাতে ছয়টি দেশের ইবনে বতুতা দ্বারা পরিদর্শন করা কয়েকটি দেশ থেকে অনুপ্রাণিত। সেই ছয়টি দেশের নাম হলো চায়না কোর্ট, মিশর কোর্ট, ইন্ডিয়া কোর্ট, পারস্য কোর্ট, তাউনিশিয়া, আন্দালুসিয়া। এই মহলটাতে রয়েছে খেলাধুলার বিভিন্ন ইভেন্ট, আবার বড় একটা সিনেমা হল। এখানে বিভিন্ন মানুষ সাংস্কৃতিক উদযাপন করেন, অনুষ্ঠান করেন, আঞ্চলিক প্রোগ্রাম, বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকে এই মহলে। তো দেখতে থাকুন, এনজয় করুন আপনারা। খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক বড় একটা মহল, আপনি হাঁটতে হাঁটতে আপনার পা ধরে যাবে, তবুও মহলের পুরোটা ঘুরে শেষ করতে পারবেন না, এরকম একটা মহল। আমার কাছে আসলে অনেক ভালো লাগছে মহলটা, যদিও আমি আপনাদের সাথে বা সুন্দরভাবে উপস্থাপনা করতে পারিনি। এই মহলটা খোলা থাকে আপনার দশটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে, এরপরে সাধারণত বন্ধ হয়ে যায় মহলটা। তো আপনিও যান, ঘুরে আসেন ইবনে বতুতা মহল থেকে, ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে যাবেন যাদের ফ্যামিলি আছে, তো আসলে অনেক ভালো লাগবে, ভালো লাগার মতোই জায়গা। সুন্দরভাবে ঘুরে ফিরে দেখুন। এই মহলের মধ্যে আনুমানিক তিনশোটিরও বেশি আসলে স্টোর রয়েছে, আবার পঞ্চাশটারও বেশি নাকি রেস্টুরেন্ট আছে। এখানে আবার পার্কিংয়ের জায়গাও আছে, প্রায় সাড়ে চার হাজার আরও বেশি পার্কিংয়ের জায়গা রয়েছে আসলে এই মহলটাতে। তো দেখুন, ভাবতে থাকুন কত বড় একটা মহল, আর কি সুন্দর দ্বারা সুন্দর করে আকৃতি করেছে, কি মনে হচ্ছে যেন একেবারে নিখুঁতভাবে তৈরি করেছে ভবনটা।
So we can have a very quick word.
The engine.